কেন্দ্র আর এক হেফজখানা হাফেজ সাহেব, উনি আমাকে ফোনে জানাইলেন, হুজুর আমি একটা বিপদে পড়ছি, আমাকে একটু সাহায্য করলে ভালো হয়। বলে কি বিপদে পড়ছি? কয়েক গত কিছুদিন আগে আমাদের এলাকায় হঠাৎ একদিন সকালবেলা দেখে গেল একটা খুব নাদুস নাদুস একটা ষাঁড় গরু, গলায় কোনো দড়ি নাই, এমনি ঘোরাফেরা করতেছে। মানুষ অনুমান করে কোনো মালিক পাওয়া যায় না, মানুষ অনুমান করে যে চুরেরা বোধহয় দূরে কোথাও থেকে আনছে, সামাল দিতে পারে না, রাত্রি শেষ হয়ে গেছে, ছেড়ে দিচ্ছে, এইরকম হবে আর কি। দূরে কোথাও খবর হয় নাই, এক মাসের উপর হয়েছে, দেড় মাস হয়ে গেছে, এর মধ্যে কোনো খবর হয় না, কেউ বলতে পারে না গরু কথা। তো এই সারটা পাইয়া এলাকার কিছু লাল সালু, লাল সালু বুঝেন তো, মাথা জটা বুঝেন, হ্যাঁ, ওই যাদের স্লোগান হইল বাবা শাহজালাল তোমার নামের তসবি জপলে সেগাল কুকুর সব হালাল, বাবা শাহজালাল তোমার নামের তসবি জপলে সেগাল কুকুর সব হালাল। আমি ভাই কথা বলার সময় কিছু খাই নিয়ে যাই। তো এই তারা এরা কিছু উচ্ছিষ্ট ভোগীরা এই সার দখল করছে, কইরে এটার গলা দড়ি লাগাইয়া বিশ পঞ্চাশ জন চল্লিশ পঞ্চাশ জন এই সারের সঙ্গে এটাকে বাইন্ধে নিয়ে এলাকায় ঘুরে আর বলে, এই সারের গলায় যে খাজা বাবা সার, এটা এটার গলায় যে একটা একশো টাকার নোট বা পাঁচশো টাকার নোট বানিয়ে দিতে পারবে, তার জিন্দিগির সমস্ত মকসুদ হাসিল হবে। এই কথা বলে আর এলাকাতে ঘুরে। তো মানুষ, আমাদের মানুষ বুঝেন তো, মূর্খ মানুষ, সবাই মনে করে যে বোধহয় খাজা বাবা এটা ছাড়ছে ভালোই, এই জন্য নোট ঝোলায়। সারাদিন ঘুরবার পরে বিকালে আইনা কোনো একটা জায়গার মধ্যে বসে এই তিরিশ চল্লিশ জন যারা এটা নিয়ে ঘুরে ওদের মধ্যে বন্টন করে, এই নোট বন্টন করে। এইভাবে চলছে হুজুর। দেখলাম যে এলাকা গুমরা করে ফেলছে, এলাকা গুমরা করে ফেলছে। এই জন্য এলাকার কিছু যুবক নিয়ে আমি সাতটা ওদের হাত থেকে ছিনাই না সাত হাজার টাকা, অনেকদিন আগের কথা, সাত হাজার টাকার দাম অনেক, আজ থেকে বাইশ তেইশ বছর আগের কথা বলছি।
দুই হাজার সালের দিকে।
তো সাত হাজার টাকা এটা ফুরাইয়া জবাই করে হচ্ছে, জবাই করিয়া আমাদের এলাকায় সাতটা মসজিদে সাত হাজার টাকা নগদ গোস্ত বিক্রি করে সাত হাজার টাকা দিয়ে দিছে। এখন তো ওই উচ্ছিষ্ট ভোগীরা লাগছে আমার পিছনে, থানায় যায় অভিযোগ করছে খাজা বাবার সার অমুক হাফেজে নিয়ে ডাকাতি করে নিয়ে বিক্রি করে ফেলছে, এই জবাই করে ফেলছে ইত্যাদি ইত্যাদি। থানাওয়ালা আমাদের পিছনে ঘুরে আমার ধরার জন্য, এখন তো আমি খুব বিপদে আছি, একটু সাহায্য করবেন। তাই আমি বললাম যে আর কিছু দরকার না, মাসটা ছিল পৌষ মাস। আমি বললাম যে এখন তো আর ওইরকম দিন না, তোমরা শুধু একটা মাঠের মধ্যে একটা এক দুইটা চৌকি দিয়ে একটা মঞ্চ করো, আর পুরো মাঠ খালি, কোনো শামিয়ানার দরকার নেই, লোকজন শীতের মধ্যে দিনের বেলায় বসতে পারবে, রোদ্রে আরো মজাই লাগবে, শুনবে। আমি সকালে আসতেছি, তোমরা এটা ব্যবস্থা করো। ব্যবস্থা করছে। তো লোক হয়েছে হাজার হাজার লোক হয়েছে।
মাশাআল্লাহ।
সেই দিন বেলা এগারোটা থেকে কথা বলতে আরম্ভ করছিলাম, বেলা পৌনে চারটে পর্যন্ত কথা বলছি।